তোমরা দেখেছো নিশ্চয়ই আমাদের হচ্ছে রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। ALP সিবিটি ওয়ানের রেজাল্ট মুম্বাই জোন এবং রাঁচি জোনের অলরেডি পাবলিশ হয়ে গেছে। So many more congratulations to everyone যারা যারা রেজাল্ট পেয়েছো অ্যান্ড রেজাল্টে উত্তীর্ণ হয়েছো আমাদের বেঙ্গলের পক্ষ থেকে। তোমরা দেখেছো হয়তো বা কি দুটো জোনের হচ্ছে কাট অফ এখন পর্যন্ত হচ্ছে এ এসছে আমাদের সামনে। ফার্স্ট জোন হচ্ছে আমাদের মুম্বাই জোন। দেখো এখানে একটুখানি দেখার বিষয় আছে কি আমাদের এসসি কাট অফ যেটা গেছে সেটা হচ্ছে thirty six point six eight only. S C cut off হচ্ছে thirty six point six eight seven seven five আর এসটি কাট অফ হচ্ছে গেছে কত thirty point four eight six nine five. তো এটা আমরা এক্সপেক্ট করছিলামও কি এরকম কাছাকাছি হচ্ছে কাট অফ, মানে কাট অফ যাওয়ার কথা। ঠিক ইউআরেরও cut off more or less ঠিকই আছে, অন অ্যান অ্যাভারেজই আছে, এমন হাইপ কোনো কিছু ক্রিয়েট হয়নি যেখানে কেউ হচ্ছে যদি সিরিয়াসলিভাবে হচ্ছে পড়ে তাহলে নিশ্চিতভাবে এই কাট অফটা ক্লিয়ার করতে পারবে সে। O B C cut off forty four point zero eight seven আর হচ্ছে ইডাব্লিউএস কাট অফ হচ্ছে forty point one seven seven three eight. তো এটা হচ্ছে গেল আমাদের মুম্বাই জোন, আর এটা হচ্ছে আমাদের রাঁচি জোন। রাঁচি জোনের হচ্ছে কাট অফ এখানে দেখো one something like one point something কিছু একটা বেড়েছে এসটি কাট অফে, থার্টি নাইন হচ্ছে S C cut off, O B C cut off হচ্ছে forty eight point four eight eight two zero আর ইডাব্লিউএস কাট অফ, আর ইউআর এর কাট অফে এখানে চার মার্কস, চার থেকে পাঁচ মার্কসের হচ্ছে বৃদ্ধি হয়েছে। সো মেনলিভাবে যেটা আমাদের হচ্ছে বলার কি তোমাদের হচ্ছে সিটি ইন্টিমেশন সিবিটি টু এর অলরেডি হচ্ছে চলে আসবে, সেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাবে এই জায়গাতে, এই জায়গাটাতে হচ্ছে দেখতে পাবে সিটি ইন্টিমেশনের ক্ষেত্রে সিবিটি টু এর হচ্ছে সিটি ইন্টিমেশন এখানে পুরোপুরিভাবে হচ্ছে ডিটেল দেওয়া আছে কি সিটি ইন্টিমেশনস কিভাবে আসবে। ঠিক, তো based on the performance of the stage one result, stage one computer based টেস্টের উপরে হচ্ছে এটা আমাদের কাছে রেজাল্ট অলরেডি প্রকাশ হয়ে গেছে। So many more congratulations to them যারা এএলপি তে পাশ করেছো এবং টেকনিশিয়ানের হচ্ছে আশা দেখছো, তোমরা রাহা দেখছো কি টেকনিশিয়ানও হচ্ছে তোমরা ক্লিয়ার করে নেবে। ওর সাথে সাথে হচ্ছে তোমার মেনলিভাবে হচ্ছে এনটিপিসি সামনের দিকে আসছে, এনটিপিসির হচ্ছে এক্সাম খুব সামনেই আছে, তো এটার জন্য হচ্ছে প্রস্তুতি তোমরা চালাতে থাকো, কেন কি না এটা হচ্ছে নর্মালাইজেশনের পরের হচ্ছে মার্কস। তো আমরা দেখতে পারি কি মোরলেস হচ্ছে মার্কস কিন্তু অনেকটাই কম আসছে, আর এটাতে তোমরা পেতে পারো, মানে তোমরাও হচ্ছে সিলেকশন পেতে পারো। যারা সাম সাপোজ ধরে নিলাম কি আমরা কেউ হচ্ছে যদি ফোর টু ফাইভ মান্থের হচ্ছে মিনিমাম প্রিপারেশন হচ্ছে চালাতে থাকে, পাঁচ মাসের প্রিপারেশন, ডেডিকেশন প্রিপারেশন যদি চালাতে থাকে, আমার মনে হয় না কি হচ্ছে নর্মালাইজেশনের পর সে কোথাও এরকম হচ্ছে মার্কস পাবে না, নিশ্চিতভাবে পাবে। কেন কি না কাট অফ অনেক কম হচ্ছে। এবার এনটিপিসির part of point of view থেকে কাট অফ হাই যেতে পারে, কিন্তু আশা সব দিকেই আছে। তো নিশ্চিতভাবে হচ্ছে তোমরা প্রিপারেশনকে হচ্ছে চালাতে থাকো অ্যান্ড নিজের প্রস্তুতিকে হচ্ছে আরও বেটার করো, আরও বেস্ট করো, যাতে কাট অফ যেন হচ্ছে ক্লিয়ার হয়। আর আস্তে আস্তে যে শুধুমাত্র আজকে এই মুহূর্ত পর্যন্ত মুম্বাই জোন অ্যান্ড রাঁচি জোনের হচ্ছে আমাদের কাট অফ বেরিয়েছে, আস্তে আস্তে তোমরা সব জোনের হচ্ছে কাট অফগুলো দেখতে পাবে। ঠিক এক্সপেক্টেড কি আজকালের ভিতরেই হচ্ছে সব কাট অফ পাবলিশ হয়ে যাবে। ঠিক ওর সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যারা যারা জোড়নি এখনো পর্যন্ত, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে এগুলো হচ্ছে পুরোপুরিভাবে হচ্ছে ফ্রিতে রাখা হয়েছে এই বইগুলো, R P F S I, A L P, R R B technician grade three, technician grade one, তো এই প্রত্যেকটা বই হচ্ছে আমাদের ফ্রিতেই হচ্ছে রাখা হয়েছে। এখানে দু হাজার চব্বিশের পুরো আপডেটেড কোশ্চেন হচ্ছে এর ভিতরে দেওয়া আছে। তো তোমরা যারা চাও কি না আমি দু হাজার চব্বিশের একবার এনটিপিসির আগে, মানে দু হাজার পঁচিশের এনটিপিসি যেটা হবে তার আগে একবার সব কোশ্চেন, সেটা রইল জেনারেল স্টাডিজ হোক না কেন, সেটা ম্যাথামেটিক্স হোক না কেন, সেটা হচ্ছে তোমার রিজনিংয়ের হোক না কেন, সেই প্রত্যেকটা কোশ্চেন হচ্ছে দেখবো, তাহলে তোমরা এই পিডিএফগুলো থেকে হচ্ছে দেখে নিতে পারো, যেটা হচ্ছে কোথায় আছে, যেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাভেলেবেল আছে। ওর সাথে সাথে তোমাদের জন্যে, বেঙ্গলের স্টুডেন্টদের জন্যে এটা একটা বাম্পার জিনিস, কেন কি না এখানে হচ্ছে তোমরা দেখো রেলওয়ের জেনারেল সায়েন্স, রেলওয়ের জেনারেল সায়েন্সে সম্পূর্ণ বাংলাতে হচ্ছে বই প্রকাশিত হচ্ছে। সম্পূর্ণ বাংলাতে বই প্রকাশিত হচ্ছে মানে কিরকম, তোমার দু হাজার চব্বিশের যে কোশ্চেন, সেই দু হাজার চব্বিশের কোশ্চেনকে আপডেট করা হচ্ছে। আর ওর সাথে সাথে হচ্ছে এখানে তোমরা কি পাবে, বিগত বছরের ব্যাখ্যা সহ বিষয়ভিত্তিক ও অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর। অধ্যায় ভিত্তিক মানে কিরকম, তোমার ওখানে ফার্স্টে চ্যাপ্টার থাকবে, তারপরে হচ্ছে প্রথমে চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে পুরো প্রায় প্রায় হচ্ছে সিক্স থাউজেন্ড প্লাস হচ্ছে এমসিকিউজ থাকবে উইথ এক্সপ্লেনেশন। যেরকমভাবে আমরা আমাদের গুরুদের হচ্ছে বই দেখেছি, যেরকম ইউথের বই দেখেছি, যেরকম আমরা কিরণের বই দেখেছি, সম্পূর্ণ হচ্ছে এটা বাংলাতে জেনারেল সায়েন্সের বই, বাংলাতে জেনারেল স্টাডিজের বই, যেরকম আমরা হচ্ছে আরও নিতে পারি ম্যাথামেটিক্সের বই। তো প্রত্যেকটা বই হচ্ছে আমাদের বাংলাতে পুরোপুরিভাবে হচ্ছে বেরোচ্ছে এই রিসেন্টলি মার্চে, মানে তোমাদের রেলওয়ে গ্রুপ ডির আগে আগে এই প্রত্যেকটা বই আপডেটেড, দু হাজার চব্বিশের কোশ্চেন আপডেটেড উইথ সলিউশন, এটা হচ্ছে প্রকাশিত হয়ে যাবে মার্চে।
অ্যান্ড টেকনো ওয়ার্ল্ড থেকে হচ্ছে প্রকাশিত হচ্ছে। ওর সাথে সাথে যারা এখনও পর্যন্ত আমাদের গ্রুপ ডি ব্যাচে হচ্ছে আসোনি, তো আমাদের group D batch continue continue চলছে আমাদের Exam warrior অ্যাপ্লিকেশনে। তোমরা Exam warrior অ্যাপ্লিকেশনে এসে আমাদের গ্রুপ ডি ক্লাসের গ্রুপ ডি যে ক্লাসটা চলছে বা ব্যাচটা চলছে only for five ninety nine রুপিসে, পাঁচশো নিরানব্বই টাকায় এই ব্যাচে তোমরা এনরোল হয়ে ক্লাস করতে পারো। আশা করি তোমরা হচ্ছে জিনিসগুলো বুঝতে পেরে গেছো। আর আমি আরেকবার বলবো তোমাদেরকে কি মুম্বাই জোন এবং রাঁচি জোনের হচ্ছে কাট অফ বেরিয়ে গেছে, আর রিসেন্টলিভাবে সব রেজাল্ট আজকে বা কালকের ভিতরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা, মানে সব জোনের রেজাল্ট আজকে বা কালকের ভিতরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো আবার বলবো একটাই কথা কি many more congratulation and best wishes for C B T two. তো নিজের প্রিপারেশনকে চালিয়ে দাও সিবিটি টু এর জন্যে, অ্যান্ড ভালোভাবে হচ্ছে বুম দিয়ে একদম হচ্ছে সিলেকশন পাও, এটাই হচ্ছে আমরা কামনা করি। And thank you so much, and ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা হচ্ছে আমাদের সাথে এখনও জোড়োনি, তো প্লিজ জুড়ে যাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেখানে তোমরা এইগুলো তো ফ্রিতে পাবেই। আর তোমাদের জন্যে, শুধুমাত্র আমাদের বেঙ্গলের স্টুডেন্টদের জন্যেই আমরা মেহনত করে দু হাজার চব্বিশেরও কোশ্চেন আপডেট করে নতুন বই তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি। মার্চে হচ্ছে এর লঞ্চ হয়ে যাবে। General science, general studies, general mathematics, তিনটে বই হচ্ছে বাংলাতে, সম্পূর্ণ বাংলাতে, chapter wise with six six thousand seven thousand question with explanation বাংলাতে। সো এক্সপেক্টেড কি এই দুটো বই বা তিনটে বই যেটা হচ্ছে আমাদের বেরোচ্ছে, এটা তোমাদেরকে হেল্প করবে। So thank you so much, do take care of yourself, ভালো থাকো, সুস্থ থাকো, আর সিবিটি টু এর জন্যে পড়াশুনো শুরু করে দাও যারা যারা উত্তীর্ণ হয়েছো। And many more congratulations to them.